বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মটর ডাল। এখানে আমি নিয়েছি হাফ বাটি মটর ডাল। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে একটা কুকার বসিয়েছি, আমি কুকারে ডালটা সেদ্ধ করে নেব। ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু বাটি জল। কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মটর ডালটা সেদ্ধ হচ্ছে, দুটো সিটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আমি এখানে কেটে নিয়েছি মূলো। আজকে আমি মূলো দিয়ে মটর ডাল বানাবো। তো মূলো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ডালটা দুটো সিটি হয়ে গেছে, আমি ঢাকনাটা ঠান্ডা করে খুলে নিয়েছি। এবার আমি মূলোগুলো এতে দিয়ে দেব। মূলোগুলো দিয়ে আমি আরও একটা সিটি দেব, তারপর ডালটা আমি নামিয়ে নেব। একটা সিটি হয়ে গেছে আরও। এবার আমি ডালটা সরিয়ে নিচ্ছি, বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু জিরে, গোটা জিরে। এবার আমি দিয়ে দেবো এক টুকরো আদা গ্রেট করে নিয়েছি, আদাটা আমি দিয়ে দিচ্ছি। আদাটা একটু খুন্তি দিয়ে নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর ডাল আর মূলোটা। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডালটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, হাফ চামচেরও কম চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা।
মটরডাল একবার এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, খেতে খারাপ লাগে না। এবার আমি গ্যাসটা অফ করে ডালটা নামিয়ে নেব। তো বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি মুলো দিয়ে মটর ডাল। কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।